এটা একটা প্রসিডিওর আছে, সেটা হচ্ছে ইনিশিয়ালি যেটা হয় সেটা হচ্ছে বিসিবি যখন ডিজাইন করেন, মানে আগের বছর মানে অন্য বছরগুলোতে আমরা ডিজাইন মানে বিসিবিকে পাঠাতাম, বিসিবি ওইখান থেকে একটা অ্যাপ্রুভ করে দেয়। এই বছর যেটা হয়েছে বিসিবি আমাদেরকে ডিজাইন দিয়েছে, ওই ডিজাইন অনুযায়ী আমরা কাজটা করেছি। আর এর আগে একটা আইসিসির একটা অ্যাপ্রুভালের ব্যাপার থাকে, হ্যাঁ, আইসিসি তার ইভেন্ট লোগোগুলি দেখে, ধরেন দেশের নামের একটা স্কোয়ার ইঞ্চি আছে, ওগুলি আইসিসি ফলো আপ করে যে আমরা কি হয় ইনিশিয়ালি একটা মকআপ পাঠায়, মানে আমরা পাঠাই না, বিসিবি আইসিসিকে একটা মকআপ পাঠায়, পাঠানোর পরে আইসিসি ওটা অ্যাপ্রুভ করে, তারপর একটা ফিজিক্যাল স্যাম্পল পাঠানো হয় আইসিসি। আইসিসি তখন ওই প্রত্যেকটা জিনিস মাপঝোক করে একটা অ্যাপ্রুভাল দেয়। আর আমরা যেটা পেয়েছি এবার যেটা হচ্ছে বিসিবি আমাদেরকে একটা ডিজাইনটা দিয়েছে, আমরা প্রোডাকশন করে দিয়েছি।
এই অ্যাপ্রুভের জন্য কতদিন আগে আইসিসি পাঠানো হয়?
এটা আইসিসির একটা ডেডলাইন থাকে। আইসিসি ধরেন যে কোনো আইসিসি ইভেন্টের জন্য যেটা হয় সেটা হচ্ছে ওরা একটা সার্টেন টাইমে গিয়ে বিসিবিকে মেল দেয়। এক্স্যাক্টলি কতদিন আগে হয় এটা আমি বিসিবি ভালো বলতে পারব, তবে যখন আইসিসি থেকে বিসিবি কোনো মেল পায় তখন ধরেন আমরা যারা কাজ করি তখন আমাদেরকে বিসিবি বলে যে মানে একটা মকআপ তৈরি করে দেওয়ার জন্য, তো আমরা একটা মকআপ তৈরি করে দিই, ওইটা আইসিসি ইনিশিয়ালি অ্যাপ্রুভ করে, আইসিসি সব কিছু দেখে অ্যাপ্রুভ করে। আইসিসির কিছু গাইডলাইন আছে, কোন কোন ফন্ট ইউজ করতে পারবো, ফন্টের মধ্যে কোন কালার হবে, এটা আইসিসির গাইডলাইন। তো অ্যাকর্ডিং টু আইসিসি ইনস্ট্রাকশন আমরা যেটা করি, আমরা একটা ফিজিক্যাল স্যাম্পল তৈরি করে দিই ইনিশিয়াল অ্যাপ্রুভের পরে। পরে ওইটা যখন আইসিসিকে পাঠানো হয় তখন আইসিসি একটা অ্যাপ্রুভ করে দেয় টি শার্টটা বা জার্সিটাকে, তারপর ওটার অনুযায়ী বিসিবি আমাদের একটা ইনস্ট্রাকশন দেয়, ওটার অনুযায়ী আমরা প্রোডাকশনটা করি।
সাধারণত যেটা দেখা যায় প্রত্যেক বছরই জার্সি নিয়ে কোনো না কোনো সমালোচনা হয় এবং সেটা ঘাড়ে এসে পড়ে নির্মাতা প্রতিষ্ঠানের। আপনাদের আসলে ক্লিয়ার মেসেজটা যদি আপনারা করেন।
Not really, এটা তো আসলে আমাদের কিছুই করার নেই। আমরা তো আসলে ধরেন বিসিবিতে আমরা ওই মানে একটা ভেন্ডার হিসেবে কাজ করি, তো আমাদের ঘাড়ে আসলে আমি এভাবে বলি না আসলে ব্যাপারটা হচ্ছে যে ধরেন কি আমি একদম স্ট্রেট ওয়েতে বলি, বাংলাদেশের মানুষজন এই খেলাটা ওন করে, বাংলাদেশ ক্রিকেট টিমকে ভালোবাসে। ধরেন আমি আসলে কোনো কিছু ছোট করে বলতেছি না, অন্য অন্য স্পোর্টসের জার্সি নিয়ে তো আসলে এতটুকু আলোচনা হয় না যেটা বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে হয়। সেটা হচ্ছে আমি আসলে পজিটিভলি দেখি, এদেশের মানুষজন কিন্তু বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসে। আজকে যদি ধরেন বাংলাদেশের দুইটা ম্যাচ জিতে দেখবেন বাংলাদেশের মানুষের আবেগ আবার অন্য লেভেলে চলে যাবে, এটা খুবই স্বাভাবিক। এবং এটাতে আপনি আসলে এটা সারা পৃথিবীতে একই নিয়মে চলে। তো বাংলাদেশকে একটু ভালো খেললেই ইনশাল্লাহ দেখবেন সব কিছু আবার আগের মতো হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু সেটা হচ্ছে যে প্লেয়াররা জার্সি কবে নাগাদ পেয়েছে?
এবং প্লেয়ারদের কাছে কেমন ফিডব্যাক পেলেন? দর্শকরা কেমন?
নাম্বার ওয়ান হচ্ছে আমাদের আসলে ফিডব্যাক নেওয়ার সুযোগ থাকে না, কারণ হচ্ছে এটা আমরা তো স্পন্সর না। আমরা যদি স্পন্সর হতাম, এখানে আর কিছু কিছু জিনিস ক্লিয়ার করা উচিত। আমরা বিসিবিকে জার্সিটা কিন্তু ফ্রি দেই না, বিসিবি আমাদেরকে একটা পেমেন্ট করে। আর স্পন্সর যদি আমরা হতাম, আমার প্রতিষ্ঠানের লোগো যেত, আমার প্রতিষ্ঠান তো এখানে লোগো যাবে না। আপনার আইসিসির রুলস অনুযায়ী স্পন্সর, মানে আমি যদি স্পন্সর হতাম, আমার প্রতিষ্ঠানের লোগো যেত। যেহেতু আমি স্পন্সর না, তো এটা আসলে আমাদের ফিডব্যাক নেওয়ার কিছু থাকে না। আমাদের যেটা হয়, আমরা আসলে এতদিন ধরে কাজ করি, প্লেয়ারদের জার্সিগুলি অলমোস্ট আমরা কাস্টমাইজ করে দিই। ধরেন রেগুলার, মিডিয়াম, লার্জ, এক্সেল এইরকম কিন্তু না। আমাদের যেটা হয়, আমরা হচ্ছে ধরেন প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্লেয়ারের মাপ আমরা জানি এবং আমরা কাস্টমাইজ করে দিই। ধরেন কারো রেগুলার ফিট থেকে একটু 19-20 করতে হয়, কারো লেন্থটা একটু বড় হয়, কারো চেস্টটা একটু বড় হয়, আমরা কাস্টমাইজ করে দিই। তো ওই আসলে ফিডব্যাক নেওয়ার কিছু না, আমরা করতে করতে অভ্যস্ত হয়ে গেছি এবং মোটামুটি আমরা জানি আসলে কোন প্লেয়ারের মাপটা কীভাবে বানাতে হয় আসলে।
সেটা হচ্ছে যে এর আগেও আমরা যেটা দেখেছিলাম যে আপনারা রাইট কিনে আপনারাও সেল করেছেন। এইবার আসলে সেই সুযোগটা সাধারণ দর্শকরা আসলে এই জার্সিগুলো পাবে কি না, যদি একটু ডিটেইলস।
জি আচ্ছা, এইটা তো মানে এটা আমার আসলে এখতিয়ারের বাইরে। সেটা হচ্ছে এটা মানে এই জার্সিটার মানে বিলংস টু বিসিবি, এটা আমি না, কেউই না, কারণ এটা বিসিবির সম্পত্তি। তো আমরা যে রাইট কিনেছিলাম, ওই আমরা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা বিসিবিকে দিয়ে আমরা রাইটটা কিনেছিলাম এবং আমরা সেল করেছিলাম বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে। তো এই বছর আমরা রাইটটা কিনে নিই, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে রাইট কেনাটা একটু ডিফিকাল্ট আমার কাছে মনে হয়, প্রচুর কাউন্টার ফিট বের হয়, তো আসলে এটা একটু ডিফিকাল্টি আমার কাছে মনে হয়। তো আমার মনে হয়, আমি শুনেছি, আমি not sure, যে আমি যেটা শুনেছিলাম যে বিসিবি হয়তোবা অদূর ভবিষ্যতে নিজস্ব প্ল্যাটফর্ম থেকে হয়তোবা কোনো চিন্তাভাবনা করছে এবং ওইটাই সবচেয়ে ভালো হয় আমার কাছে মনে হয়। বিসিবি যদি নিজেদের প্ল্যাটফর্ম থেকে সেল করে, তখন বিসিবি মানে তখন হয়তো সাধারণ মানুষের কাছে জিনিসটা সহজে আসলে পৌঁছে যাবে। আমাদের এখান থেকে আসলে মানে আমাদের কিছু করার নেই।
এবার জার্সি আমি শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে মানে আপনার যারা পরিচিত আছে, আপনাকে যারা চেনে, তারা কি ফিডব্যাক দিয়েছে?
জি
এবং এবারে জার্সিটা 21-এর জার্সি, 22-এর জার্সি, 19-এর জার্সি ছিল, আপনার চোখে যদি বলা হয় যে বেস্ট জার্সি বেছে নিতে, আপনি কোনটা?
দেখেন, আমি আপনাকে একটা সিম্পল কথা বলি, আমরা যখন কাজটা করি, আমরা কিন্তু কে কি বললো এর থেকে ইম্পর্ট্যান্ট দেই হচ্ছে কোথায় খেলা হবে, ওইটা হচ্ছে আমাদের কাছে মেইন গ্রহণ, মানে ওই ব্যাপারটা আমরা ফোকাস করার চেষ্টা করি, ওয়েদারের কন্ডিশনের কথা চিন্তা করি। আপনি ধরেন দুবাইতে খেলা হলে আমরা যেরকম কাপড় দিয়ে জার্সিটা বানাই। আবার ধরেন ঠান্ডা নিউজিল্যান্ডে খেলা হলে কিন্তু আমরা ওই রকম কাপড় দিয়ে জার্সিটা তৈরি করব না। আমাদের মাথায় থাকে হচ্ছে মানে ওয়েদার কন্ডিশনের উপর চিন্তা করে জার্সিটা তৈরি করা, ডিজাইন অন্য কিছু এগুলি হচ্ছে বিসিবি অ্যাপ্রুভ করবে, বিসিবি যে ডিজাইন দিবে আমরা ওইটা করে দেবো। বাট আমাদের মাথায় থাকে, ব্যাক অফ our mind যেটা থাকে সেটা হচ্ছে ওয়েদার কন্ডিশনের উপর আমরা চিন্তা করি। আর আপনি যদি আমাকে ব্যক্তিগতভাবে বলেন আমার কোন জার্সিটা আমার তৈরি করার মধ্যে পছন্দ, সেটা হচ্ছে 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিটা আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দ ছিল।
ওকে।